Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. Mili'r cook house with vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বাঙালির অন্যতম প্রিয় স্ন্যাক্স রেসিপি singara. এই সময়ে চায়ের সাথে গরম গরম singara মিস না করে বানিয়ে ফেলো দোকানের মতো গরম গরম singara রেসিপি। তাহলে চলো শুরু করা যাক আমার আজকের রেসিপি singara. এখানে দেখো আলু আমি খুব ভালো করে ধুয়ে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, হাফ সেদ্ধ করে নেব। আর এদিকে একটা প্যানে দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াতে ভেজে নেব। এবার দেব 5 ফোড়ন। এই যে 5 ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু পুড়িয়ে ফেলবো না, মানে ক্রাশ হওয়ার জন্য ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে হামালদিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো বলতে ক্রাশ করে নিচ্ছি, কিছুটা ক্রাশ করে নেব, একদম কিন্তু গুঁড়ো করব না। এই যে ঠিক এভাবে। এবার দুটো কাঁচা লঙ্কা আদা একসঙ্গে ক্রাশ করে নেব। আমি কিন্তু singara সবজিটা এখন তৈরি করব, তার জন্য এইসব রেডি করে নিচ্ছি। এদিকে প্যানে তেল দিয়ে বাদাম ভেজে নিচ্ছি singara সবজিতে দেওয়ার জন্যে। এদিকে একটু চাও বসিয়ে দিয়েছিলাম, চা খাবো বলে। বাদাম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম বাদাম। এবার এই তেলে ক্রাশ করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা আর আদা গ্রেট মানে ক্রাশ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা, তারপর একটু ম্যাশ করে নিয়েছিলাম সেই আলুটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি মশলা। দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো 1/4 টিস্পুন করে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা চিনি। এবার নাড়াচাড়া করে রান্নাটা করে নেব, মানে সবজিটা রেডি করে নেব। আমি কিন্তু সামান্য জল দিয়েছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম, চিনে বাদাম। সিঙ্গারার জন্য কিন্তু তৈরি হয়ে গেল একদম পারফেক্ট সবজি। দোকানেও কিন্তু ঠিক এভাবেই singara সবজি তৈরি করে, মানে তৈরি করা হয়। সবজিটা নামিয়ে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি তেল দিয়ে দিলাম, কড়া বসিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম singara ভাজার জন্যে। এদিকে তেলটা গরম হতে থাক, আমি এদিকে singara তৈরি করে নিই। সবজিটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবার আমি singara তৈরি করে নেব। আমি কিন্তু হাতে বানাবো না, আমার মোল্ড আছে, মোল্ড দিয়েই আমি singara বানাবো। তবে হাতেও তৈরি করা যায়, তো তাড়াতাড়ির জন্য আমি মোল্ড দিয়ে করছি। রুটির থেকে একটু মোটা সাইজ করে লেচি নিয়ে বেলে নিলাম। এবার দেখো ঠিক মোল্ডে এবার ঠিক এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে একটু চেপে দিয়ে, সামান্য কিন্তু চেপে নিতে হবে। সবজিটা ভরে নেব ঠিক এভাবে। এবার মুখটা বন্ধ করে দিলাম। এই দেখো কত সুন্দর singara তৈরি হয়ে গেল ঝটপট। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। খুব ইজি কিন্তু, একদম ইজি। খুব বেশি চাপলে কিন্তু আবার ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। আস্তে আলতো হাতে চেপে নিলেই, সবজি বসিয়ে নিলেই হয়ে গেল।
এই দেখো কত সুন্দর singara তৈরি হচ্ছে। আমি কিন্তু প্রত্যেকটা singara একইভাবে তৈরি করে নিয়েছি। এই দেখো, সো বিউটিফুল, আমার তো নিজের কাছে দারুণ লাগছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, খুব মজা লাগছে না? আমার বেশ লাগছে কিন্তু, দেখতেও সুন্দর হলো আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর হাতে তৈরি তো সত্যিই সেটা অপূর্ব হয়। তো মোল্ড দিয়েও কিন্তু একদমই খারাপ হয় না, খুবই ভালো হয় singara। এই দেখো প্রত্যেকটা singara আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো সবগুলো বানানো হয়ে গেছে একইভাবে। এবার ভেজে নেওয়ার পালা। এদিকে তেলটা বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর লো ফ্লেমে কিন্তু আমি লো ফ্লেমেই গরম করতে দিয়েছিলাম। লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট ধরে কিন্তু singara ভেজে নিতে হবে, তাহলে মুচমুচেও হবে, খেতেও টেস্ট হবে, পুড়ে যাবে না। একদমই লো ফ্লেমে এপিট ওপিট করে singara ভেজে নিলেই তৈরি হয়ে গেল ঠিক দোকানের মতো গরম গরম singara recipe. তো কেমন লাগলো আমার এই singara recipe তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো এই singara। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি চারটে তৈরি করে তোমাদের দেখালাম, পরে ওগুলো ভাজবো। তো কত সহজেই তৈরি হয়ে গেল singara, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। মিষ্টি চাটনির সাথে তো singara খেতে বেশ লাগে। তো আমি একটা তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি মিষ্টির চাটনি কিন্তু অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে আর শেয়ার করা হলো না। তাহলে তৈরি হয়ে গেল গরম গরম singara। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।